সব আলো জ্বলে উঠেছে। মাইক্রোফোন আগে থেকেই টেস্ট করা হয়ে গেছে। সাউন্ডের বন্ধুরা সতর্ক আঙুল রেখে স্থির হয়ে বসেছে মিক্সার মেশিনের সামনে। আলো কমে বেড়ে মায়াবী অবয়বে পাল্টে যাচ্ছে। উইংসের ওধার থেকে সহযোগী যন্ত্রশিল্পী বন্ধুরা প্রস্তুত আবহের সম্ভার নিয়ে। দর্শক শ্রোতার আসনে যাকে বলে উপচে পড়া ভিড়। আজ আমার একক আবৃত্তির প্রথম সন্ধ্যা, যাকে বলা যায় হাউসফুল। আলো মায়াবী হয়েছে। অর্গানে বেজে উঠেছে ভাইব্রোফোনের মধুর ধ্বনি, বেজে উঠল ভারী বাঁশির তান। একটু এগিয়ে মাইকের সামনে যথাযথ পজিশান নিলাম। নমস্কার সকলকে, আমার শ্রদ্ধা বলতে গোটা হল হাততালিতে মুখর হলো। আমার কবিতা বলা শুরু হলো। পাথরের মতো একটা ভয়ঙ্কর ভারী রাত্রি মাথার ওপর চেপে বসেছিল। সরাতে চাইছিলাম, পারছিলাম না। দম বন্ধ হয়ে আসছিল, হাঁপ ধরছিল, তবু হাল ছাড়িনি, হাল ছাড়িনি বন্ধু। তাই ঘাম, রক্ত আর চোখের জলে ভিজে একদিন একদিন দেখলাম পাথরটা সরে যাচ্ছে, চাপটা কমে আসছে, রাত্রিটা ক্ষয়ে ক্ষয়ে গলে পড়ছে। তার ফাঁক ফোকর দিয়ে আকাশের অমৃত কুম্ভ থেকে হিরণ্ময় আলো একটু একটু করে চুইয়ে পড়ছে। আলো আসছে, আলো জাগছে, শিরায় শিরায় অনুভবে, মননে, আশায়, চাওয়ার আলো পড়ছে। ঝকঝক করে উঠছে সকাল। মেঘ নেই আর, আলো এসে পড়ছে। রাত্রি নেই আর, আলো এসে দাঁড়িয়েছে চারপাশ জুড়ে। ওরে ওঠ আজি, কার শঙ্খ উঠিয়াছে বাজি, কার রাত্রি শেষ হলো তপস্যার কোন পুণ্যমন্ত্রে, ওরে জেগে ওঠ মন, জেগে ওঠ প্রাণ। আছে আছে আশা আছে, ভরসা আছে, সূর্য আছে, অমল আলোয় স্নান করার লগ্ন এলো। গ্লানি মুছে কষ্ট ভুলে দুঃখ তুচ্ছ করে ওরে জেগেছি আজ, তুইও জেগে ওঠ বন্ধু। রাত্রির ভয়াল অন্ধকার শেষ কথা নয়, ভৈরবী সুরের এই পূর্ণ আলোই সত্য। আয় বন্ধু, হাতে হাত রাখ, চল এগোই সামনের পথে। করতালি করতালি আর করতালি, হল ফেটে পড়ছে। শ্রোতারা উঠে দাঁড়িয়েছে।
কেউ কেউ চোখ মুছছে, কেউ বা ঝকঝকে দৃষ্টিতে দেখছে এই প্রথম এককের শিল্পীকে মুগ্ধ চোখে। করতালি দিচ্ছে, করতালি দিচ্ছে আর করতালি। একটু বেশি রাতে বাড়ি ফেরার পথে বৃষ্টি নামলো, যেন গুমোট পৃথিবীটা স্নান করতে ব্যস্ত হলো, সঙ্গে ঝোড়ো হাওয়া। গাড়ির কাচ খুলে ক্লান্ত শরীরটা পেছনে এলিয়ে বসে আছি। জলের ফোঁটাগুলো বারবার এসে লাগছে চোখে, মুখে, ঠোঁটে। বিদ্যুৎ চমকালো, ভীষণ শব্দ করে বাজ পড়ল। সেই ঝলসানো আলোয় হঠাৎই মাকে দেখতে পেলাম, আমার মা, আমার ভীষণ ঠান্ডা নরম পেলব কোমল মা, আমার সারাদিন একান্নবর্তী সংসারের ঊনকোটি কাজের চাপে শীর্ণ মা, আমার উনুন রান্নাঘর আর ভাড়ার ঘরে জীবন সমর্পিতা মা। মা বলল, খোকন, খুব ভালো হয়েছে তোর একক, দারুণ, আমিও পুরোটা দেখেছি, শুনেছি, খুব ভালো করেছিস, তুই পারবি, আমি জানতাম তুই পারবি। মাকে এতদিন পর হঠাৎ দেখে খুব কান্না এলো। বৃষ্টির জল, চোখের জল, আনন্দের কান্না, দুঃখের কান্না সব মিলে মিশে এক হয়ে যাচ্ছে। হঠাৎ কেমন যেন সব পুরনো কথা মনে পড়ছে। সেই ছেলেবেলায় বিজয়া সম্মিলনীর মস্ত অনুষ্ঠান, পাড়ার পুজো মণ্ডপে ভিড়ে ভিড়, নামি দামি সব শিল্পীরা আকর্ষণ, লোকের মাথা আর মাথা। উইংসের ধারে চুপ করে দাঁড়িয়ে দেখছি শিল্পীরা মঞ্চে উঠছেন, হাততালিতে ভেঙে পড়ছে পুজো প্যান্ডেল, উল্লাসে আনন্দে ভাসছে সবাই। বুকের ভেতর কেমন যেন রক্ত ছলকে উঠছে। বারবার কে যেন ভেতর থেকে বলছে, তুমিও যাও, ওঠো ওই মঞ্চে, ধরো ওই মাইক্রোফোন, ছড়িয়ে দাও তোমার কণ্ঠ, আবেগে উদ্দীপনায় উত্তেজনায় ভরিয়ে দাও আসনে বসা অগুনতি শ্রোতা দর্শকের হৃদয়, পারবে, তুমি পারবে, যাও। কিন্তু অখ্যাত অজ্ঞাত এক কিশোর, তাও আবার নিম্নবিত্ত ঝরঝরে এক ভাঙাচোরা ঘরের ছেলে, ঐতিহ্য নেই, ইতিহাস নেই, রূপ নেই, গ্ল্যামার নেই, কে তাকে ডাকবে, কে তাকে পথ দেখাবে? বাবা ভাবতেন ছেলেটা বাজে সময় নষ্ট করছে, এসব কবিতা টবিতা দিয়ে কি হবে, তার চেয়ে একটা যদি চাকরি, যদি একটু ভাঙাচোরা সংসারের হালটা ধরতো।
তবু কবিতা, তবু আবৃত্তি, তবু শিল্প, তবু আবেগ আমাকে পাগল করে রাখলো। কেউ ভরসা দিল, কেউ ভয় দেখালো, কেউ ঠকালো, কেউ সুযোগ বুঝে বিদ্রুপ করলো। তবু কবিতা, তবু আবৃত্তি, তবু শিল্প, তবু প্রাণ। বৃষ্টিটা একটু ধরেছে, মুখে চোখে এত জল, এত জল, ভালো লাগছে, কষ্ট হচ্ছে, কান্না পাচ্ছে, হাসিও পাচ্ছে। সালোয়ার কামিজে আমায় ছেড়ে গিয়েছিলে কলেজ বেলায়, কেননা তোমার মনে হয়েছিল এদেশে আবৃত্তি করে কেউ বড় হয় না। ওসব পাগলামো যাদের মাথায় ঘোরে তারা প্রেমের যোগ্য নয়। আজ শাড়িতে সিঁদুরে গয়নায় সেজে তুমিও তোমার ছেলেকে নিয়ে এসে বসেছিলে ইরোতে, কাঁদছিলে মঞ্চ থেকে দেখলাম। আমি জিতে গেছি সুদীপা, আমি জিতে গেছি। আমার কবিতা, আমার আবৃত্তি, আমার শিল্প জিতে গেছে। অনেক রক্ত, ঘাম, কান্নার দামে আমি জিতে গেছি আমার প্রেমিকা। জেতা যায় বন্ধু, ভরসা রাখো, ভরসা রাখো, নিজের ওপর আরও ভরসা রাখো, শিল্পের ওপর। তুমিও উঠে আসবে মঞ্চে, তোমাকে দেখার জন্য, তোমাকে শোনার জন্য পাগল হবে জনতা। রত্নাকর ভরসা রেখেছিলেন, তার শরীরে তার উই পোকারা বাসা বেঁধেছিল, তবুও হাল ছাড়েননি। শেষে একদিন তিনি বাল্মীকি হয়েছিলেন। শুধু ভরসা রাখো বন্ধু, হাল ছেড়ো না, হাল ছেড়ো না, হাল ছেড়ো না।